একটা রুটিতে 8টা সিঙ্গারা হয়ে যাবে, দুইটা রুটি বানালে 16টা। অল্প খরচে এত তাড়াতাড়ি এতগুলো সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন বাসায় বসেই, কোনো ঝামেলা নেই, আবার তেমন কোনো খরচে নেই। চলেন দেখি কি করে খুব ঝটপট একেবারে সহজ রেসিপিতে এত সুন্দর সুন্দর সিঙ্গারাগুলো বাসায় তৈরি করে নিলাম। Nipas kitkat মানেই সহজ এবং সুন্দর রেসিপি। তো আমি প্রথমেই এখানে আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আটা ময়দা যেটা থাকবে সেটাই নেওয়া যাবে। তো আমি আটাই নিয়েছি এখানে আমার যতটুকু প্রয়োজন, তার সাথে পরিমাণ মতো একটু রান্নার তেল, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিলাম। উপরে সামান্য একটু তেল দিয়ে রেখে দিচ্ছি রেস্টে। এদিকে আমরা পুরটা বানিয়ে নিচ্ছি। পুরের জন্য তেলের উপরে সামান্য একটু কালো জিরা, পেঁয়াজ, মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে মশলা দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আদা, রসুন, জিরা বাটা। ব্যাস, আমি খুবই কম মশলায় একেবারে সুন্দর করে এটা রান্না করে নিচ্ছি। খুব বেশি মশলাপাতি দিলে এই সিঙ্গারার ভেতরে পুরটা খেতে আমার কাছে ভালো লাগে না। অল্প মশলায় খুব ঝটপট রান্না করে নিলে খেতে ভালো লাগে। এরপরে আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে এবং হাত দিয়ে একটু গোটা গোটা রেখে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিলাম সেই সেদ্ধ আলুটা। এইভাবেই তেলের উপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 মিনিট এভাবেই ভাজা ভাজা করে আমি তুলে নিয়েছি। আমার পুর বানানো রেডি হয়ে গেছে। ওদিকে আমার ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। হাত দিয়ে আরেকটু মেখে নিয়ে এখন আমরা এটা বড় বড় সাইজে রুটি তৈরি করে নেব। পাতলা পাতলা করে বড় বড় করে রুটি তৈরি করে নেব। তো দুইটা রুটি বানালেই মোটামুটি পরিবারের সবার নাস্তা হয়ে যাবে। তো বড় বড় সাইজের দুইটা রুটি হবে। তো আমি এখানে 3টা কেটে নিয়েছি। তো দুইটা বানিয়ে একটা মনে হয় বেশি হয়ে যাবে, কারণ আমার পুড়ে হবে না নয়তো। তো বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি ঠিক এরকম পাতলা করে। এরপরে মাঝ বরাবর ঠিক এইভাবে কেটে এরপরে আড়াআড়ি আরও দুইবার কেটে নিয়েছি। মোট 4টা ভাগে 8টা নাস্তা হবে এখানে। তো এরপরে আমি এইভাবে পুরগুলো বসিয়ে দিয়ে এই দিক থেকে প্রত্যেকটা জয়েন করে দেব। এই যে এইভাবে খুবই সহজ টেকনিকটা, আর হয়েও যায় খুব দ্রুত, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। যারা কখনো রান্নাবান্না করেননি বা নতুন রাঁধুনি, তারাও কিন্তু একবার দেখলেই এটা পারবেন। এরপরে লম্বা যে দিকটা মাথা, সেটা জাস্ট এই নিচের দিকে এনে জয়েন করে দিলেই হয়ে যাবে। একটু ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে তেলের মধ্যে দিলে পুরটা বেরিয়ে না যায়। লম্বা দিকটা জাস্ট এইভাবে নিচের দিকে নিয়ে জয়েন করে দিয়ে হয়ে গেছে। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন শুধু ভেজে নেওয়ার পালা। মচমচে করে একটু লো আঁচে সুন্দর করে ভেজে নিলে রেডি হয়ে যাবে অসম্ভব মজার হোমমেড সিঙ্গারা। বেশি দাম দিয়ে বাইরে থেকে না কিনে ঘরেই তৈরি করে খাবেন, স্বাস্থ্যসম্মত তেলে ভেজে খেতে পারবেন, নিজের মনের মতো করে বানিয়ে খেতে পারবেন। তাই বাইরে থেকে না কিনে ঘরে বানিয়ে খেলে কিছুটা টাকাও কিন্তু সঞ্চয় হবে।
তো ভালো লাগলে এইভাবে বানিয়ে নেবেন, ঝটপট অনেকগুলো বানিয়ে নিতে পারবেন কোনো রকম কষ্ট ছাড়াই। তো এই তো হয়ে গেছে, চলেন আপনাদের একটা ভেঙে দেখাই এটা কতটা মচমচে হয়েছে। দেখেই হয়তো আন্দাজ করতে পারছেন এটা দোকানের থেকে কোনো অংশে কম নয়। ভালো লাগলে বানিয়ে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের জন্য।